আসলে এই বছরের এই অভিযানটা কিন্তু আমাদের একেবারেই অনিশ্চিত ছিল, আমরা আসলে যেতে পারবো কি না এরকম ছিল না, কারণ দেশের পরিস্থিতি, স্পন্সর সবকিছু মিলে একেবারে শেষ মুহূর্তে গিয়ে ফাইনাল হয়। এবং এর জন্য যাওয়ার আগে কিন্তু আমরা যে একটা প্রেস কনফারেন্স করি সেটা করতে পারিনি, ফ্ল্যাগ অফ সেরিমনি আমরা করতে পারিনি, যেহেতু খুব দ্রুত 2-3 দিনের মধ্যে যাওয়াটা হয় আমাদের। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা অনেক আরো বেশি মানুষ নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু স্পন্সর পাওয়া যায়নি যে জন্য বাধ্য হয়ে অন্তত একা গিয়েছে। আমাদের আরেকটা দল অবশ্য তারা আইল্যান্ড পিক নামে 4 জনের একটা দল গিয়েছিল আইল্যান্ড পিকে, আমাদের ক্লাবেরই এখানে, তারাও সফলভাবে আরোহণ করে একই সময় মোটামুটি। তো আমরা ঢাকা থেকে আমি কাঠমান্ডুতে 25 তারিখে চলে যাই। আমরা সচরাচর যে আমাদের যে ক্লাবের প্রতিষ্ঠাতা এবং আমাদের মেন্টর ইনাম আল হক, ওনার কাছ থেকে আমরা বিদায় নিয়ে যাই আমার সেই এবং আমরা কাঠমান্ডুতে আমি 25শে অক্টোবর যখন পৌঁছি, আমার যে এজেন্সি আমাকে সেখানে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর আমাকে রিসিভ করা হয়। আমরা বেশি শহর কাঠমান্ডু থেকে আমরা 27 তারিখে বেশি শহর নামে একটা জায়গায় চলে যাই। সেখান থেকে আমরা চামে নামে একটা জায়গায় যাই। চামে বেশি শহর কাঠমান্ডুর চেয়েও নিচু, 760 মিটার। এবং চামে যে জায়গাটা, আমরা চামে পর্যন্ত জিপে চলে যাই 2670 মিটার চামে। সেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়। এবং এই পথে অন্নপূর্ণার এই যে সার্কিট যারা করে এই পথেই তারা যায়। অন্নপূর্ণা সার্কিট অসাধারণ, এই পথে অনেক অসাধারণ সব ঝর্ণা এবং এখানকার প্রকৃতি, এখানকার বিভিন্ন হিমালয়ের পাখির গান এবং এই ঝর্ণা, মার্সিয়াংদি নদীর পানির শব্দ, সবকিছুই একটা অসাধারণ পরিবেশ। চামে থেকে আমরা হাঁটা শুরু করি। আমরা এখানে যেহেতু ম্যাক্সিমাম মানুষই ছিল অন্নপূর্ণা সার্কিট করার জন্য, যারা সার্কিট করে তারা এই পথে যায় এবং প্রচুর শত শত মানুষ। এবং আমি দেখলাম বেশ কয়েকজন বাংলাদেশিদের সাথে দেখা হয় ওইখানে, 2-3 জন ছিল, যেমন মোটর বাইকে তারা অনেকটা জায়গায় যাবে মানাং পর্যন্ত এই পথে। এবং অসাধারণ সেই মার্সিয়াংদি এই পথগুলো চমৎকার, সেই বিশাল বিশাল হিমালয়ান সেই গাছের মধ্যে মাঝে মাঝে আমাদের এরকম মার্সিয়াংদি নদী পার হতে হয় সাসপেনশন ব্রিজ দিয়ে। এবং পিছনের যে জায়গাটা, পাথরের যে রক ফেসটা, এটাকে ওরা শেরপাড়া বা ওইখানকার মানুষরা বলে এটা হলো ডোর অফ হেভেন। এই যে রক ফেসটা, আমরা যখন 2007 সালে এই পথে যাই তখন আমরা এই আমাদের শেরপা বলে যে এই জায়গাটার নাম হলো ডোর অফ হেভেন, মানে স্বর্গদুয়ার, পিছনে যে রক ফেসটা আছে, রক ফেসটা। এবং আমি প্রথম দিন হাঁটার পর আমরা পিসাং নামে জায়গায় চলে যাই। পিসাং যেটা 3300 মিটার। পিসাংয়ের দুইটা পার্ট, লোয়ার পিসাং এবং আপার পিসাং। আপার পিসাংয়ে আমরা থাকি, লোয়ার পিসাং দেখা যাচ্ছে মাঝখান দিয়ে মার্সিয়াংদি নদী। মাসের পরে আমরা মানাংয়ের পথে চলে যাই। মানাংয়ের যাওয়ার পথে এটা হুমড়ে নামে একটা জায়গা, যেটা 3000 প্রায় 300 মিটার। এবং এখানে একটা ছোট এয়ারপোর্ট আছে, ও রানওয়েটা দেখা যাচ্ছে এয়ারপোর্টে হুমড়েতে। এবং পিছনে তেলিচো পিক, তেলিচো পিক 7150 মিটারের মতো। এবং তেলিচো লেক খুবই উঁচুতে, নেপাল হিমালয়ের সবচেয়ে উঁচুতে একটা বিশাল লেক আছে। এবং এইখানের যে প্রকৃতি এই সময়ে, মানে প্রকৃতির যে গাছের যে কালার, মানে কালার অফ নেচার, হলুদ লাল, মানে পাতাগুলো এত অসাধারণ সব এই গাছের পাতাগুলো এবং প্রকৃতিগুলো এখানে। আমরা সেই হুমড়েতে মানাংয়ের পথে যাচ্ছিলাম এবং আমরা এই হুমড়ে পার হয়ে মানাংয়ে যাই। মানাংয়ে যখন ঢোকার পথেই একটা মনেস্ট্রি আছে পাহাড়ের উপরে, বিশাল একটা মনেস্ট্রি, সেই উচ্চতায়। আমরা মানাংয়ে পৌঁছে একটু মানাংয়ে আমরা 2 রাত থাকি, 30 এবং 31শে অক্টোবর। মানাংয়ে অ্যাক্লেমেটাইজ করার জন্য আমাদের ওই উচ্চতায়, মানাং 3540 মিটার এই উচ্চতা, তখন আমরা একটু হাইট গেইন করার জন্য উপরে যাই। এবং এখানে অসাধারণ একটা লেক আছে, গঙ্গাপূর্ণা লেক, যেটা গঙ্গাপূর্ণা পিকের গঙ্গাপূর্ণা গ্লেসিয়ার থেকে উৎপত্তি এই লেকটা, গঙ্গাপূর্ণা লেক। গঙ্গাপূর্ণা 7454 মিটারের একটা চূড়া গঙ্গাপূর্ণা, এই সেই গঙ্গাপূর্ণা লেক। এবং দূরে এখানে দেখা যাচ্ছে তেরিচো পিকটা, এই থ্রং পিক, এই যে থ্রং পিক যেটা 6144 মিটার, এই থ্রং পিক, সেই গঙ্গাপূর্ণা লেক সামনে। এবং এই যে মানাং যে ভিলেজটা, এবং এখানে মানাংয়ের যে ট্র্যাডিশনাল, ওদেরকে মানাঙ্গি বলে, এটা গুরুং সম্প্রদায়ের লোক যদিও, কিন্তু এদের সেই গ্রামটা দেখা যাচ্ছে যখন আমরা হাইট গেইন করতে যাই। অসাধারণ এই জায়গাগুলো। আমরা যখন 2 দিন থেকে তারপর আমরা পরবর্তী গন্তব্য ল্যাডারের পথে যাচ্ছিলাম, পথে এরকম হিমালয় অনেক মানুষ তারা অনেক কিছু সুভেনির বিক্রি করে বিদেশিদের কাছে। আমরা সেই ল্যাডারের পথে আমি এবং আমার শেরপা, আমার সাথে ছিল মিংমা চিরি শেরপা এবং আংদর্জি শেরপা, ওরা দুই ভাই, দুজনেই খুবই চমৎকার। আমরা সেই যখন যাচ্ছিলাম, এইখানে আমাদের এই সাথে ছিল এই সবসময় অন্নপূর্ণা 2, অন্নপূর্ণা 3, অন্নপূর্ণা 4 এবং গঙ্গাপূর্ণা লেক। অন্নপূর্ণা 2 প্রায় 8000 মিটারের একটা চূড়া। আমরা জানি যে 8000 মিটারের 14টা চূড়া, কারণ 7937 মিটার উঁচু, আর অল্প একটু হলেই 8000 মিটারের আর একটা চূড়া হতো। কিন্তু অন্নপূর্ণা 2, অন্নপূর্ণা 4 ছিল 7525 মিটার এবং অন্নপূর্ণা 3 হলো 7555 মিটার। আমরা সেই ল্যাডার থেকে তারপরে আমরা 2 রাত থাকি ল্যাডারে, 1 এবং 2 নভেম্বর ল্যাডার থেকে আমরা পরবর্তী থ্রংফেদির দিকে যাই এবং পিছনে আমাদের থ্রং পিক দেখা যাচ্ছে সেই থ্রংফেদির পথে। এখানে একটু কিছু জায়গা ছিল যেগুলো ল্যান্ডস্লাইড প্রবণ এলাকা, এখানে ল্যান্ডস্লাইড এই জায়গাটা, এবং ওই ল্যান্ডস্লাইড প্রবণ এলাকার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হয়।